ব্যাগ এত ভারী হয়েছে, বাইক নিয়ে আসেনি, কাঁধে করে নিয়ে যাচ্ছে। আর এই যে মহারাজ আমার কাছে, লেবু খেয়ে লেবু খেয়ে সাদা হয়ে গেছে ঠোঁট। আর কিরম করলে মুখটা আরেকবার দেখাও। উরে বাবারে। Hello, good morning everyone, welcome back to our new blog. পুরোনো ব্লগগুলো অনেক লেট লেট করে আসছে, কেন কি দু তিন দিনের ট্রেন জার্নি দেখালামই, প্লাস একা মানে ভিডিও করা, এডিট করা, সবটা মিলিয়েই একটু হ্যাপাজেট ব্যাপার ছিল। বাড়িতে এসে সমস্ত কিছু এক মাস মানে ছুটিতে গেলে যা হয় দেখালামই ঘর দুয়ারের অবস্থা কি। যদিও এবার মা সঙ্গে এসছে, কিন্তু তবুও মা এসছে, তবুও তো ঘরের প্রচুর কাজ থাকে, জামা কাপড় কাচা থাকে। আগের বার ছুটিতে গেছিলাম শীতকালে, যত সোয়েটার জ্যাকেট ছিল সেগুলো রেখে দিয়েছিলাম, ধোয়ার সময় হয়নি বলে, সেগুলো এবারে কাচছি। তো সব কিছু মিলিয়ে একটু হ্যাপাজেট ব্যাপার ছিল, তো আজ ওই জন্য সব কিছু একটু লেটে লেটে যাচ্ছে, তো ওই জন্য অনেক অনেক সরি চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো আজকে ব্লগ, আজকে মানে অর্ঘ্য তো যেদিন আমরা আসলাম সানডে সানডের রাত্রেবেলাতে, মানডে সকাল থেকে আমরা দুটো নাগাদ ঢুকেছি, আর মানডে সকাল থেকেই অর্ঘ্যর ডিউটি স্টার্ট হয়ে গেছে। ওর এখন এই সময় একটুখানি স্টাফ ডিউটি যাবে বলেই মার এখানে নিয়ে আসা। অর্ঘ্য হয়তো দু তিন দিনের জন্য, চার পাঁচ দিনের জন্য হয়তো ক্যাম্প ডিউটিতে চলে যাবে, অন্য কোথাও যাবে হয়তো। তো ওই জন্য একা থাকবো বলে মাকে নিয়ে আসা, মা এসছে সঙ্গে। এখনও পর্যন্ত যায়নি, তবে কাল পরশু হয়তো চলে যাবে, কি হয় যাক দেখা যাক এখন। তো যাই হোক, এখন ব্লগটা স্টার্ট করছি। ব্রেকফাস্ট হয়ে গেছে, মা আর dodo খেয়েছে ব্রেড অমলেট, আর আমি কালকে রাত্রে ভাত খেয়েছিলাম, তো আমি হচ্ছে পান্তা ভাত খেয়েছি, আমার ফেভারিট জিনিস। ব্রেকফাস্ট হয়ে গেছে, dodo তো সঙ্গে সঙ্গে, চিন্টু এখন বাড়িতে, চিন্টুর সাথে ওপরে চলে গেছে, মা রান্না করছে, আর আমি কিছু জামা কাপড় ওপরে মেলে মেলতে দিয়ে এসেছিলাম, সেগুলো নিয়ে আসবো, আর কিছু কাচতে দেবো। মার এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে মা করেছে আজকে বোয়াল মাছ, অর্ঘ্য নিয়ে এসেছিল। আর এখানে হচ্ছে কচু আলুর তরকারি, রাত্রে রুটি দিয়ে খাবে বলে। আর এখানে হচ্ছে ছেলের মাছ, আর এই হচ্ছে শাক ভাজা হবে। মা আসাতে আমার রান্না থেকে তো ছুটি হয়েছে, বাকি কাজগুলো একটু দেখছি, মার খাটনি একটু বেশি হয়ে যাচ্ছে আর কি। ও আরেকটা জিনিস দেখাই, যেটা দেখে মানে আজকে সকালে উঠেই মনটা খুশি হয়ে গেছে। আসা থেকে গাছগুলোতে দুদিন তিন দিন জল দিয়েছি, মানে জল দিয়ে গেছি, অতটা খেয়াল করিনি, কিন্তু আজকে সকালবেলাতেই দেখছি যে আমার লঙ্কা গাছে ফুল এসছে, আর দোপাটি ফুল গাছেও ফুল এসছে, মানে কুড়ি এসছে, দুটোতেই কুড়ি এসছে। লঙ্কা গাছে তো লঙ্কা গাছগুলো আমরা এসে দেখলাম যে মানে প্রতিটা টবেই একটা দুটো করেই বড় হয়েছে, বাকিগুলো মরে গেছে, তো যেটা হওয়ার ছিলই। তো যেগুলো বেঁচে আছে সেগুলোর মধ্যেই কুড়ি এসছে, দেখাচ্ছি। এই যে এই গাছ, ওইটা তো পুরো দোপাটি ফুল গাছের টব, ওটা ভর্তি হয়ে গেছে, সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আর দেখাই আগে লঙ্কা গাছে যে কুড়িগুলো এসছে। এই গাছটাতে এখনো পর্যন্ত আমি দেখতে পাইনি, আসেনি। ফার্স্ট এই গাছটার কুড়িটা চোখে পড়েছে। এই যে এত হাওয়া এখানে বোঝাই যাচ্ছে না। এই যে কুড়ি এসছে লঙ্কা গাছে। তারপরে যখন সবকটাতে দেখলাম, দেখছি সবকটার মাথাতেই কুড়ি আছে। দোপাটি ফুল গাছেও, এই যে দোপাটি ফুল গাছেও ফুলের কুড়ি এসছে, সবকটা গাছেই কুড়ি এসছে। আর লঙ্কা গাছে তারপরে দেখলাম এইটাতেও কুড়ি এসছে। দেখে মনটা না খুশি হয়ে গেছে একদম। কিছু না হোক একটা করে ফল ফুল আসলেও শান্তি, যে নিজের হাতে নিজের টবে গাছ হচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। কি বলছো? গাড়ি কি করব? গাড়ি কি করব? ঘরে নেবে? আচ্ছা আসো আসো, নিয়ে আসো, ঘরে নিয়ে আসো, আসো আসো। গাড়ি ধরো মামাম, গাড়ি ধরো, গাড়ি ধরো মামাম, গাড়ি ধরো। কোথায় আসবো? ও ঘরে বন্ধ, ও ঘর বন্ধ, ও ঘর বন্ধ। এটা হলো আজকে আদির খাবার, লাল শাক দিয়ে লাল শাক ভাজা, আর এদিকে হচ্ছে সিম আলু দিয়ে বোয়াল মাছের ঝোল। এই যে আদিবাবু খাচ্ছেন। কোথায় রিমোট, কোথায়? বন্ধ করো চিন্টু, ও क्या बोल रहे? কোথায় রিমোট, কোথায়? পাতা নেই, রিমোট পাতা নেই। খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু খেলছে, এটাকে ঘুম পাড়িয়ে দেবো। আজকে বাজার আছে, বাজারে যাব, অর্ঘ তো অফিসে, ঘুম পাড়ো। চলো নেই হ্যাঁ, চলো এখন শোনে, চলো চলো শোনে চলো। তিনটেতে মিলে খেলছে এখানে, এটাকে রেখে যাবো এখানে। এখন আমরা বাজারে রেডি হই, রেডি হয়ে বাজারে যাব। চিন্টু এসছে, চিন্টুর সাথে খেলবে, ততক্ষণে আমরা বাজার থেকে ঘুরে আসি। ধুম পটাশ, দাঁড়াও ধুম পটাশ। বাজার বাজার করে ফিরছি, অর্ঘ অফিস থেকে চলে এসেছিলো, ওকে বললাম চলে আসতে। আর ব্যাগ এত ভারী হয়েছে, বাইক নিয়ে আসেনি, কাঁধে করে নিয়ে যাচ্ছে। আর এই যে মহারাজ আমার কাছে, অর্ঘ আসার সময় নিয়ে এসছে, আমি তো চিন্টুর কাছে রেখে এসেছিলাম, অর্ঘ নিয়ে এসছে আসার সময়। দেখ বাবা সবাই হাঁটছে, চ আমরা হাঁটি হাঁটি করে যাই, ওখান থেকে একটা ফুল পারবো, চল।
কি করছো? আর এখানে আবার নিজের নখ দিয়ে এই জায়গাটা কেটেছে। নেল কাটা নিয়ে এসছি কাটবো বলে, সে কাটতে দেবে না।
বল যাওয়ারে যাওয়ারে
মা বাজারে গিয়ে কি শিখে এসছো?
যাওয়ারে যাওয়ারে।
জওয়ারে। সব সব দোকানদাররা বিক্রি করছে জওয়ারে জওয়ারে বলে, ওইটাই শিখে এসছে জওয়ারে জওয়ারে। আরেকজন দেখছে কি জওয়ারে। আয় বাবা আসো আসো, নখগুলো কাটবো তো, আসো। বাজার থেকে ভুট্টা নিয়ে এসেছি পুড়িয়ে খাবো বলে, মা দেখে বললো ভুট্টা খাবে, এত কচি মিষ্টি লাগছে। আরেকজন বসে বসে লেবু লাগাচ্ছে ভুট্টাতে।
আমার ভালোই লাগে ভুট্টাটা খেতে। এটা কেন আমার এমনি ভুট্টার গুটিটাও ভালো লাগে, ভাজাটা।
না না,
সিদ্ধটা অবশ্য খাইনি এখন অব্দি, জানি না
কেমন খেতে মাম্মা? না লেবু লাগাচ্ছে ভুট্টাতে একজন, লেবু লাগাও লাগাও। হুম ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ভেরি গুড। আরেকটু আরেকটু বাবাই ঠোঁটটা দেখি, ঠোঁটটা ঠোঁটটা দেখি দেখি, ঠোঁটটা তোমার ঠোঁটটা দেখি, করম করম।
কিন্তু দেখে মনে হচ্ছে।
লেবু খেয়ে লেবু খেয়ে সাদা হয়ে গেছে ঠোঁট। আদি খাবে, ওই দিদুন দিদুন খাচ্ছে, আদি খাবে, খাও খাও খাও।
এইদিকে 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 খাও।
ওই বাবারে ওই বাবারে, আও খাও, আর একটু খাও, আর একটু।
ভালো ভাই, ভালো।
টেস্টি টেস্টি মাম্মা টেস্টি। খাজানা বেরিয়েছে ওর খাজানা। একটু কিরকম রিয়াকশন দিচ্ছিলে একটু দাও। বাবা এ বাবা, একদম ওয়াও হয়ে যাচ্ছে, ওয়াও।
ওর মধ্যে
কি আছে কি আছে, কি কি নেবে বুঝে উঠতে পারছে না, কতগুলো হাতে নিয়েছে।
না, এই দুটো থাক।
আবার উঠে যাচ্ছে ওর খাজানা। এত জিনিস কোথায় রাখবো, রাখার জায়গা নেই, একটু একটু করে বেরোচ্ছে সব। কি আছে এদিকে আসো, এ এক হ্যাঁ এবিসি আসো। অ্যাকচুয়ালি বের করা হয়েছে এইটার জন্য, ওর এবিসিডি গুলো। কি আছে কি আছে দাও, খুলে দিচ্ছি, দাও আমি দিচ্ছি। পাচ্ছি না, দা পাপাকে বলো, পাপাকে বলো।
পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না। এই যে একটা হয় গাড়ি।
দেখেছো বলে অর্ঘ, পাপা অর্ঘ, শুনছো?
হুম, দাঁড়াও, খুলে দিচ্ছি।
অর্ঘ খুলে দাও।
পারবা না পাপা, পাপা পাপা বলো আগে,
অর্ঘ না বাবাই, পাপা পাপা বলো, পাপা খুলে দাও।
পাপা বলো।
কি দেখি একটু মুখ, আরেক কিরম করলে মুখটা আরেকবার দেখাও। উরে বাবারে, কোথা থেকে তুই শিখেছিস রে এইসব? দেখি এবিসি আমি বের করে দিচ্ছি, রাখো রাখো, এখানে ঢালো। এ বাবা, দেখাও তো মাম্মা, এ কোনটা, এ দেখাও তো, পাপা দেখে রেখেছে, এ দেখাও, এ এ এ দেখাও।
এ ওই যে ওখানে কোনটা? এ
ওটা তো সি, সি, ওটা সি।
এ কোনটা?
এ কোনটা? এ, wow Very good.
হ্যাঁ, very good.
B কোথায়? B very good. এবার সি খোঁজো, তোমার কাছে সি আছে, সি খোঁজো, কোথায় সি খোঁজো, খোঁজো, সি সি।
তাই তো, এই তো ভালোই তো।
দেখি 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 বার করো।
না, তিনটা তিন
সি, এবার ডি কোথায়? D D D D D ঢুকে গেছে পাটা।
ডি ডি ডি, এই যে তোমার পায়ের নিচে ভাই, এই যে পায়ের নিচে, এই যে পায়ে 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 পায়ের নিচে বের করে দাও।
ডি ডি পা বের করে দাও না, পায়ের নিচে ঢুকে গেছে।
এই তো, এই তো ডি,
হ্যাঁ, এই যে ডি, এই তো বেরিয়ে গেছে ডি।
ইয়ে ভেরি গুড। ই কোথায়? ই ই ই ই, ওটা তো সি। ই ই কোথায়?
এই জি, এ বি এ, এই দিকে, এই দিক থেকে দেখো, এই দেখ এ বি।
ওই দিকে ওই দিকে ওই দেখ পাপা আঙুল দিয়েছে দেখ, আঙুল দাও আঙুল দাও ভাই। হ্যাঁ
হ্যাঁ পড়া হয়ে গেছে, পড়া হয়ে
এরম করেই ওকে ই করতে হবে।
আরে বাচ্চা এরকম করেই
হ্যাঁ ও খেলা শুনলেই তো কি করবে।
পড়া আমার ধৈর্যে কোলাচ্ছে না যে ওকে পড়াবো। পাঁচটা নিয়েছি, A B C D O one two three four করে গুনে দিল প্রথমে, এবার তুলে তুলে নিয়ে আসছে। ওকে এই অ্যালফাবেটগুলো হচ্ছে একটা একটা করে শেখাচ্ছি, চেনাচ্ছি, তো তার মধ্যেই মাথা খারাপ করে দিচ্ছে ও। এই দেখো এ এ বি দাও, বি দাও, তুমি বি দাও, ভেরি গুড।
হ্যাঁ ভেরি গুড।
সি দাও, সি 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 কোথায়? C, very good. সরো সরো, তুমি সরো। হ্যাঁ এবার ডি দাও, D D D D, wow very good. E কোথায়? ই ই
এটা আবার কোথায় পেলি?
হুম
ভেঙে দিয়েছে নাকি দেখ, ভেঙে দিয়েছে নাকি?
এটা নাকি এটা ওয়ান ওয়ান।
ওয়ান ওয়ান I
ই কোথায়?
ই কোথায় গেল ভাই?
ই ই
ই হারিয়ে গেছে। ওঠো ওঠো তুমি, এই তো ই।
এই তো ই, মাঝে আবার ওয়ান কোথা থেকে ঢুকে গেল? এটাকে সরাও, এটা ওর মধ্যে ঢোকাও। এই যে ই ই কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
এটা
সাইড সাইড, যা যা, পড়ে পড়ে গেছে তো, পড়ে গেছে, তোলো।
ছাই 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 যা, এলিফ্যান্ট পড়ে গেল।
দাঁড়ানা স্টাইল দেখো না।
হ্যাঁ পড়ে গেছে, এলিফ্যান্ট পড়ে গেছে।
ডিনার করতে করতে এই গাড়ির মধ্যে সব ঢুকিয়ে নিয়ে খেলছে আর খাচ্ছে। পড়ে গেছে, পড়ে গেছে।
আবার এলিফ্যান্টটা দিয়ে দাও ওপরে, এলিফ্যান্টটা ওপরে দাও, ওপরে দিয়ে দাও, হ্যাঁ ওপরে দিয়ে দাও, এলিফ্যান্ট ওপরে দিয়ে দাও।
ওপরে দিয়ে দাও, এলিফ্যান্ট ওপরে দিয়ে দাও।
হ্যাঁ ব্যাস।
চলো বলো সাইড সাইড। সারা ঘরে ওর খেলনা ছড়ানো। নাও নাও, তুমি নাও, এবার নাও নাও নাও,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এবার এটা বসাবো,
খেয়ে নাও, খেয়ে নাও, আবার নিয়ে নাও, পাপার থেকে নিয়ে নাও, নিয়ে নাও,
আবার নিয়ে আসো, যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিয়ে নাও, নিয়ে নাও মাম্মা, খেয়ে নাও, নিয়ে নাও।
এটা এখানে থাকবে।
নে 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 নে, এটা নিয়ে আবার।
আগে নিয়ে নাও, নিয়ে নাও।
না কি আরেকবার করো ডান্স, আরেকবার করো।
ভালো করে গিটারটা ধরে করো।
দে দে দে, গান লাগিয়ে দে দে, ভালো গান লাগিয়ে দিচ্ছি।
বন্ধ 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 বন্ধ।
এই এরম করে কে রে? ডান্স কর, ডান্স কর, ডান্স ডান্স কর।
কি পাকামো করে নাচছে দেখুন, সারাক্ষণ ওর পাকামো দেখতে দেখতে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর ওর পাকামো দেখতে গেলে রাত দিন কভার হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন টাটা।